পক্ষীগুলো ঘুরে বেড়াচ্ছিল। এখন ওই।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Kuheli world blog চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। আজ হচ্ছে রবিবার আর এখন বেজেছে ঘড়ির কাঁটায় 8টা। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। তো আমি ঘুম থেকে উঠেছি 7টায়। আজকে ঘুম থেকে একটু দেরি করে উঠেছি, অন্যদিন 6টা 6:30টায় উঠেছি। কি বলতো, এখন সেরকম কোনো কিছু মানে পড়াশোনা মেয়ের চাপ নেই, তো স্কুলও নেই, সেই জন্য ভাবলাম যে একটু দেরি করে উঠি, কি করবো তাড়াতাড়ি উঠে। তো সংসারে যে বাসি কাজগুলো সেগুলো আমার করা হয়ে গেছে, কমপ্লিট করে নিয়ে এই যে এখন চা নিয়ে আসলাম, বসে একটু রোদে এখানে চা খাচ্ছি আর তোমাদের সাথে গল্প করছি। তো আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে আশা করছি। তো চলো এবারে চাটা আমি খেয়ে নিই। আমার মেয়ে যে চা খেতে আসলো, আজকে লাল চা করেছি। আজকে লাল চায়ের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। কি বলতো, আমরা সকালবেলাতে আমি তো বিস্কুট খাই না, শুধু এই চাটা খাই, ওই জন্য এক গ্লাস চা নিয়েছি লাল চা। চা খেয়ে এদিকে ডিমটা বসিয়ে দিয়েছি সেদ্ধ করতে। তো আমি আর মেয়ে দুজনে আছি, তো হাজব্যান্ড বাইরে ডিউটি গেছে যেহেতু, তো এই জন্য এখন আমি এই যে ব্রেডটা ভেজে দিচ্ছি, মেয়েকে ব্রেড ভেজে দেবো। আর ডিমটা সেদ্ধ করেছি, ওই ডিম সেদ্ধ দিয়ে ও খাবে, তার জন্য আগে ব্রেডটা করে নিই। তো প্রথমে তাওয়ায় দিয়ে আর এই যে ব্রেড দিয়ে ভালো করে ব্রেডটা ভেজে নিচ্ছি। কি বলতো, আমাদের মতো মিডল ক্লাস মধ্যবিত্ত পরিবারে সংসারে মানে খরচার জন্য বাঁচানোর জন্য এই টুকটাক কাজগুলো আমি করি, যাতে সংসারের কাজে সেভ হয়, কিছু টাকা সেভ করতে পারি, তার জন্য চেষ্টা করি। তো আমার মেয়ে যে মানে অন্য কিছু টিফিন অত পছন্দ করে না, ব্রেড থাকলে ওইটা খায়, ম্যাগি খায়। আর সকালবেলাতে অনেকে যেন মুড়ি টুড়ি খায়, কিন্তু আমরা মুড়ি অতটা খেতে পছন্দ করি না। সকালে যা হোক একটু টিফিন হলেই হলো, ঠিক আছে। ব্রেড থাকবে ব্রেড, না হলে রুটি, আগের দিনে রুটি করলে সেই রুটি আমি ওটাও খেয়ে নিই। তো মানে শীতকালে রুটি করলে তো যেন নষ্ট হয় না, ভালো থাকে, তাও আমি ওইটাই খেয়ে নিই। আর এদিকে দেখো মেয়ের পছন্দ মতো রান্না করছি। ওকে বললাম কি করবো, ও বললো যে আমার জন্য আলুর দম আর এ করে দাও।
পোলাও। তো ওর জন্যই বানাচ্ছি, ও যেটাও খেতে পছন্দ করে, যেহেতু হাজব্যান্ড নেই, মেয়ের পছন্দ মতোই করবো। তো এইদিকে দেখো মেয়েকে ওই ব্রেড দিয়েছিলাম, ও ব্রেড মিষ্টি, আর ও আগে কেক নিয়ে এসেছিলো, সেই কেকটা ছিল, তো সেটাই খেয়ে নিয়েছে। আর এখন 11টা মতো বেজেছে, তো এই জন্য ডিম সেদ্ধ করেছিলাম, ওইটা এখন কেটে ওকে একটু বিট লবণ ছড়িয়ে দিয়ে দেবো, ও খাবে। আর আমার মেয়ে এখন বসে আছে না, সেই বাইরে উঠোনে রোদ আছে, ওখানে বসেছে। ও আজকে যেহেতু ড্রয়িং ক্লাস আছে, তো ড্রয়িং এর কিছু যে কাজগুলো বাকি আছে ও সেগুলোই করছে, সেই জন্য ও উঠোনে বসে আছে, বসে বসে ওইগুলো আঁকছে। তো এইদিকে দেখো আমার আলুর দমটা রান্না করে নিয়েছিলাম। তারপরে এই যে এখন গোবিন্দভোগ চালের এই পোলাওটা রান্না করছি। তো এক কাপ মতো চাল নিয়েছিলাম গোবিন্দভোগ চাল, সেটার মধ্যে ভালো করে ধুয়ে একটুখানি মানে জল ঝরিয়ে নিয়েছিলাম, তার মধ্যে ঘি, গরম মশলা ভালো করে মাখিয়ে রেখেছিলাম আধ ঘন্টা মতো। তারপরে এখন দেখো ঘি দিয়ে ভেজে নিলাম, মানে আদা বাটা দিয়েছিলাম আর তেজপাতা এই করে একটুখানি আর কাজু কিশমিশ দিয়ে ভালো করে চালগুলো ভেজে আবার জল দিয়ে দিলাম, দিয়ে সে মানে ভাত মানে পোলাওটা হয়ে গেছে আমার। তো এইভাবে পোলাওটা রান্না করে নিয়েছি। আর এইদিকে দেখো এই একটুখানি বেগুনি ভাজছি, তো বেগুনটাকে ওই বেসনের মধ্যে ভাজছি, তো বেসনের মধ্যে ভেজে নিয়ে আর এখন আমরা খাবো তো তার জন্য মানে একদম ভাজছে মানে কি গরম গরম ভালো লাগবে খেতে। তো এই যে চারটে মতো বেগুনি ভাজবো, ব্যাস আলুর দম, বেগুনি ভাজা আর পোলাও, ব্যাস এটা দিয়ে আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাবে। আর আগের দিন আমি বলেছিলাম না, আগের ভিডিওতে আমার মেয়ের খুব শরীরটা খারাপ ছিল, তো সেই জন্য ওর পছন্দ মতো ওর রান্নাটাই করলাম। আর এখন একটুখানি আজকে শরীরটা ভালো আছে, তার জন্য বলছে ড্রয়িং ক্লাসে যাবো। ওই দেখো দেখো এখন বিকেল 4:30 মতো বেজে গেছে, তো ওই জন্য ড্রয়িং ক্লাসে ওকে নিয়ে যাব। আর এই যে চলেও এসেছি ওকে ক্লাসে দিয়ে, আর আমি এটা দিয়ে এখন ওই মৌমাছি ক্লাবে ওখানে গিয়ে একটুখানি বসেছিলাম ওই আধ ঘন্টা মতো। তারপরে এইদিকে দেখো মেয়ে আবার বললো যে আজকে বাবা তো নেই, তাহলে তুমি আমার ওই পছন্দ মতো খাবারটা এনে দিবে। ওই একটা রেস্টুরেন্টে এসেছি অনুভব ওইখানে, তো ভগৎ সিং পার্কের পাশেই, তো ওখানে গিয়ে খাবারটা অর্ডার দিলাম। দিয়ে আমি বসে আছি, খাবারটা অর্ডার দিয়েছি মানে আধ ঘন্টা টাইম লাগবে, তো ওটা হয়ে গেলেই ওটা নিয়ে আবার মেয়েকে নিয়ে আবার চলে আসবো। এখানে কিন্তু লাইটগুলো এত সুন্দর দেওয়া আছে না এখানে, আর এই রেস্টুরেন্টটা খুব সুন্দর। আমরা প্রত্যেকবারে যদি আসি রেস্টুরেন্টে ওদের ওখানেই যাই খেতে, মানে অনেকদিন পরে আসলাম আবার। আর এদিকে দেখো মেয়ের এখন ড্রয়িং স্কুলে চলে এসেছি, ওর এখন ছুটি হয়ে যাবে, টাইম হয়ে গেছে, এখন 6:45 বেজে গেছে। তো যে আসলাম, মেয়ে যে ছুটি হয়েছে বেরোচ্ছে সবাই এক এক করে। আবার মানে রবিবার তো তিনটে ব্যাচ হয়, মানে সেই হয় 3টে থেকে একটা 5টা, আবার 5টা থেকে 7টা, 7টা থেকে আবার 9টা, এরকম হয় প্রত্যেকদিন। তো এইদিকে প্রত্যেকদিন নয়, শুধু রবিবার দিনটাই হয়।
তো মেয়ের হচ্ছে 5টা থেকে 7টার ব্যাচ এটাতেই। তো দেখো সবাই ছুটি হয়ে গেছে আর আসছে, আর ওগুলো আবার এখন যাদের ব্যাচে ক্লাস আছে তারাও চলে এসেছে, মানে এখানটা এখন খুব ভিড় লেগে গেছে। আর এই স্কুলটা না খুব সুন্দর বেশ মানে লাইট ফাইট দিয়ে সাজিয়ে রাখে সব সময়ের জন্য, খুব ভালো লাগে। আর গাছপালা সব লাগানো থাকে, 12 মাসের এখানে গাছপালা ফুল সব রকম ধরনের গাছ দেখতে পাবে। তো আমার মেয়ে ওখানে জুতো পরছিল আর ওখানেই দাঁড়িয়ে রয়েছে। ওই যেটা দেখছো রানী কালারের যে সোয়েটারটা পরেছে, তো দেখায় ভালো করে এই যে। তো এত ঠান্ডা না, সেই জন্য বড় বড় সোয়েটার গুলো সব পরিয়ে দিয়েছি। হ্যাঁ, ঠান্ডার জন্য কি বলতো, মানে সন্ধে হলে কোথাও বেরোনোই খুব মুশকিল হয়ে যায়। তো কি করবো, বাধ্য হতে যেতেই তো হবে। এই সপ্তাহে ও ক্লাস করে আসলো, পরের সপ্তাহে তো আমরা বেড়াতে যাব, তো যাওয়া হবে না। সেই জন্য আমি বললাম যে না এই সপ্তাহে যাও, পরের সপ্তাহে তো যেতে পারবে না। তাই ও এসেছিল। ও এখনো আজকেও দেখি না ড্রয়িং ঘরে যে করেছিল ক্রাফটের কাজগুলো, তো সেখান থেকে দেখি না ও প্রাইজ পেয়েছে। ও প্রত্যেকবারে প্রাইজ পায় একটা একটা করে, তো আর যখনই পায় তখনই আমাকে বলে আজকে প্রাইজ পেয়েছি। শুনেও ভালো লাগে যে একটু কষ্ট করে মেহনত করে তারপরে যদি প্রাইজ পাই না, মনটা খুশি হয়, মনটা খুশিতে ভরে যায়, আমারও খুব ভালো লাগে। তো যাই হোক, এখন টোটো করে চলে আসছি। আর এই দিকটাতে দেখো, আর বাস স্ট্যান্ডের কাছে এসেছি না, খুব ভিড়, খুব ভিড়, মানে এত ভিড় হয়ে যায় না এখানে, মানে এদিকের গাড়ি ওইদিকের গাড়ি, মানে চতুর্দিকের গাড়ি আর টোটো মাঝখানে ঢুকে যাচ্ছে, আর ভিড়, আর বেরোতে পারছিলাম না এরকম। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে পুরো ভিডিওটাই দেখো। আর আমার ভিডিওগুলো দেখে এক মানে দুজন প্রতিবারই দেখে, তো তাদেরকে thank you এভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আর এদিকে দেখো মেয়ের পছন্দ মতো খাবার নিয়ে এসেছি, কুলচা মশলা, চানা আর হচ্ছে chilli chicken, sorry chicken lollipop. তো এগুলো মেয়ের ফেভারিট, আর এগুলোই খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর খাওয়া দাওয়া করতে করতে এখানে আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। সবাইকে টাটা, বাই, গুড নাইট।